দীর্ঘদিন ধরে ফরিদপুরের সদরপুর উপজেলার বেশিরভাগ খালবিল, নদী, নালা ও শত শত একর ফসলি জমির মাটি খেয়ে চলেছে প্রভাবশালীরা। সেই মাটি খেকোরা এখন ব্যাপক আকারে হানা দিয়েছে পদ্মা আড়িয়াল খাঁ নদীর পাড় ও ফসলি জমিতে। তারা ভেকু দিয়ে উর্বর ফসলি জমির উপরের 1-1.5 হাত টপ সয়েল মাটি তুলে নিয়ে বিক্রি করছে ইটভাটায় ও বিভিন্ন স্থানে। কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এই মাটি খেকোদের। এতে একদিকে জমির উর্বরতা হারিয়ে ফসল উৎপাদন কমে যাচ্ছে, অন্যদিকে দিন দিন ছোট হয়ে আসছে ফরিদপুরের মানচিত্র। স্থানীয় বাসিন্দারা বলছেন, সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন ও থানা পুলিশের নাম ভাঙিয়ে রাজনৈতিক পরিচয় দিয়ে একটি চক্র এসব মাটি খেকোদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়ে মাটি বাণিজ্য করার সুযোগ করে দিচ্ছে। এ বিষয়ে সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা বলেন, প্রশাসনের পক্ষ থেকে বছর জুড়েই অবৈধ মাটি ও বালু কাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। তারপরও আমাদের চোখ ফাঁকি দিয়ে একটি চক্র মাটি কেটে বিক্রি করছে।
রাত্রে কৃষক হিসেবে যে আমাকে জমা জমি নিয়ে গেলাম, আমাকে জমি তো অল্প, এই অল্প জমি আমরা নিয়ে গেলে তারা আমরা কী করি এখন?
আর ক্ষেত খোলা।
ডাঙ্গে তো নিয়ে যাবো জমি। আমার জমি আবার ওই যে মাটি কাটছে না, ওই পাশখান দিই ক্ষতি মাইসে হয়।
আমার স্বামী হইলো ঘরে পড়া অ্যাক্সিডেন্ট, বুঝছেন? অনেক যে আমি নিজে আলু ডুডু করি, যে খ্যাম খুঁটিতে রাখি, সময়তে হুদে হুদে আসলে সময় ডলছে, ওখানে আবার নাগাইছে, ওখানে যদি ডলে তাহলে আবার ক্ষতি হয়ে যাবো আমার। সময়তে দুটা গাড়ি পেছনে একটা গাড়ি সরিয়ে ফেলে যায়।
মাটি কাটে তো আমাকে দেশের মানুষ আলাদা কেন্দ্রা আমাকে খেত খোলা ক্ষয়ক্ষতি হইতেছে, এতটুকু সমস্যা আর কি। প্রশাসনের কাছে আমরা আল্লাহর কাছে বিচার চাই যে আল্লাহ আমাকে ঠান্ডা করুক, না তাকে ঠান্ডা করুক।